সুপ্রিয় দর্শক, আমার আজকের ভিডিও হচ্ছে Ebasten ট্যাবলেট। এটার মূল কার্যকারিতা হচ্ছে যেমন সর্দি, হাঁচি, অ্যালার্জি, চুলকানিজনিত সমস্যার ক্ষেত্রে কিন্তু আপনারা এই Ebasten ট্যাবলেটটি খেতে পারবেন। চলেন দেরি না করে এই Ebasten ট্যাবলেটের কার্যকারিতা এবং কি কী কারণে আপনারা খেতে পারবেন, পার্শ্ব প্রতিক্রিয়া সহ সম্পূর্ণ বিষয়তে আজকে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে জানতেও বুঝতে পারবেন। চলেন এর কার্যকারিতা জেনে নেওয়া যাক। যেমন প্রথমত অবস্থায় হচ্ছে Ebasten গ্রুপের ওষুধ হচ্ছে ইবাস্টিডিন গ্রুপের ওষুধ আপনারা যা খেয়ে থাকেন বিভিন্ন কোম্পানির, সেক্ষেত্রে আমি সাজেশন করব এই ACI pharmaceutical লিমিটেডের প্রস্তুতকারক Ebasten ট্যাবলেট, যার পাওয়ার হচ্ছে 10 mg। এটি অবশ্যই আপনারা যদি অ্যালার্জি, চুলকানি, নাক দিয়ে পানি পড়ে বা সর্দি, হাঁচি, অ্যালার্জির ক্ষেত্রে ইত্যাদির ক্ষেত্রে আপনারা একটি করে রাতে খেতে হবে। দেখা গেছে যাদের প্রচুর পরিমাণে অ্যালার্জি রয়েছে, হাঁচি হচ্ছে, নাক দিয়ে অনবরত পানি পড়তেছে, সেক্ষেত্রে 24 ঘন্টায় আপনাকে একটি করে খেতে হবে। এটি যদি 5 থেকে 7 দিন আপনারা কন্টিনিউ খেয়ে থাকেন, আপনার যে সর্দি রয়েছে, আপনার যে অ্যালার্জি রয়েছে, চুলকানি, আপনারা নির্মূল করতে পারবেন। বিশেষ করে দেখা গেছে যাদের অ্যালার্জি জনিত সমস্যা রোগে ভুগতেছেন, সেক্ষেত্রে আমি সাজেশন করব আপনারা যদি এটি 10 থেকে 15 দিন আপনারা কন্টিনিউ করে খেয়ে থাকেন, আপনারা অ্যালার্জিটাকে নির্মূল করতে পারবেন এবং কি চুলকানি জড়িত যে সমস্যাটা রয়েছে সেটাও সমাধান করতে পারবেন। অবশ্যই আমি আরেকটি কথা বলে রাখবো, অবশ্যই এই ওষুধটি কেনার আগে ACI pharmaceutical দেখে কিনবেন এবং কি ACI pharmaceutical যে ওষুধের গুণগত মান রয়েছে সেই ইবাস্টিডিন গ্রুপের মধ্যে সেটা খুব ভালো একটি ওষুধ, পারফেক্ট একটি ওষুধ বলে মনে করা যায়। কারণ এই ইবাস্টিডিন গ্রুপ ওষুধের মধ্যে এই ওষুধটি খুব পারফেক্ট একটি ওষুধ। বিশেষ করে নাক দিয়ে পানি পড়া, অ্যালার্জি, চুলকানি জনিত সমস্যার ক্ষেত্রে কিন্তু এটা খুব ভালো কাজ করে থাকে। আপনারা যে কোনো লোকাল ফার্মেসিতে গিয়ে পাবেন, তবে এটার দাম হচ্ছে 7 থেকে 8 টাকার মধ্যে থাকবে। যে কোনো ফার্মেসিতে আপনারা পাবেন, লোকাল ফার্মেসিতে Ebasten গ্রুপে একটি ওষুধ বা ইবাস্টিডিন গ্রুপের ওষুধ Ebasten 10 mg। এটি হচ্ছে ACI pharmaceutical লিমিটেডের প্রস্তুতকারক। তো ধন্যবাদ সকলকে। এরকম নিত্য নতুন আমরা আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি, যেন আপনারা সেটা ঘরে বসে সমাধান করতে পারেন বা যে কোনো পরামর্শ পেতে চাইলে আমাদের এই ফেসবুক বা ইউটিউবে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।